يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا رب العالمين. ইয়া আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবারে তোমার ভাগুরা গোলামের হাজির, ফিরাইয়া দিও না। কার কাছে যাব? আর কোন মালিক তো আমাদের নাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, জিন্দেগীর সমস্ত গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাইতেছি আল্লাহ। এই মুহূর্তে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ আলামিন আল্লাহ, আমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে মালিক, কারো মা দুনিয়াতে নাই, কারো বাবা দুনিয়াতে নাই, কেমন আছে তারা কবরে জানি না। মালিক রে, তোমার কুদরতি দুইটা পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের মৃত পিতা মাতার কবর গুলাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও আল্লাহ। আল্লাহুল আলামিন, জান্নাতি বিছানা তাদের কবর গুলোতে বিছাইয়া দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরে চলে গেছে মালিক, প্রত্যেকের কবর গুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহুল আলামিন, জান্নাতি হাওয়া তাদের কবরে জারি করে দাও। আল্লাহুল আলামিন, আয় রব্বে করিম আল্লাহ আল্লাহ আল্লাহ, এলাকাবাসী যারা অন্ধকার কবরে চলে গেছে প্রত্যেকের কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহুল আলামিন আল্লাহ মালিক রে, আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। যুবক ভাইয়েরা অনেক পরিশ্রম করেছে, বৃদ্ধ বাবাজিরা অনেক বুদ্ধি সহযোগিতা করেছে আল্লাহ, প্রত্যেকের দান সদকা সহযোগিতাকে তুমি কবুল করে নাও। আল্লাহুল আলামিন আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নাও, এই মসজিদকে কবুল করে নাও, এলাকাকে কবুল করে নাও, মাদ্রাসার হাজত গুলোকে খাজানা থেকে পুরা করে দাও। আল্লাহুল আলামিন, আল্লাহুল আলামিন, এই মাদ্রাসাকে দাওরে হাদিস পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আয় রব্বে করিম, সমস্ত হাজত গুলো গায়েবী।